জানলা জুড়ে খোলা আকাশ, চাইলে কি যায় ছোঁয়া, মুঠো ভরে আনা বাতাস, নিজের করে যায় কি পাওয়া।
তবু চায় চায় মন সবকিছু, লোভের সাথে পাপ ছোটে পিছু পিছু।
সব কিছু হারিয়ে কে বা বলো হাসতে জানে, সব পেয়েও আসে কান্না, কিসের টানে হায় কি টানে।
তবু সন্ধ্যা সে হাসে সকাল, পলক ফেলি চোখে চোখ বাহাই ফোকাল।
ভাই, তুমি রান্নাঘরে কি করছো?
কিছু না, একটু পায়েস রান্না করছি, তুমি পছন্দ করো তো তাই।
তোমাকে না বলেছি এটা আমার ডিপার্টমেন্ট।
আরে অভ্যাস বুঝলে, সারা জীবন তো আমিও রান্না করেছি।
ভালো, খারাপ না, কিন্তু হঠাৎ করে পায়েস কেন এটা তো বুঝলাম না।
খুব বেশি ভালো হয়েছে।
ভালো তো হয়েছে, কিন্তু শুধু পায়েসে তো চলবে না।
আর কি চাই বলো?
তাহলে সুন্দর কোন একটা রেস্টুরেন্টে ক্যান্ডেল লাইট থাকবে, বিভিন্ন কালারের ঝাড়বাতি থাকবে, সেখানে বসে ডিনার
ওসব তোমার ভাল লাগে?
লাগে।
ঠিক আছে, আজকে রাতেই আমরা কোনো একটা ভালো রেস্টুরেন্টে ডিনার করব।
সত্যি?
অবশ্যই। শোনো, আমি অফিস থেকে সোজা বাসায় চলে আসবো, একটু আগেই আসবো, তারপরে আমরা একসাথে বেরিয়ে যাব। তুমি রেডি হয়ে থেকো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আমি তুমি তুমি নাও না।
না, তুমি তাহলে এইটা খাও, আর আমাকে আপনি একটা পাস্তা দিয়েন, প্রন পাস্তা আর প্রন। ভাই দুটো কোকো দিয়েন। জায়গাটা পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। এবার বলো তো তোমার ব্যাপারটা কি?
ব্যাপার? কিসের ব্যাপার?
আমার কাছে এভাবে লুকিয়ে লাভ নেই, আমি ঠিক বুঝতে পেরেছি কিছু না কিছু একটা ব্যাপার আছে। বলো।
না, কোনো ব্যাপার নেই তো।
আবার মিথ্যা কথা, কিছু না কিছু তো একটা আছেই, বলো সেটা আমাকে।
বিষয়টা হচ্ছে, বলবো,
হুম।
তোমাকে খুব সুন্দর লাগছে।
উফ, ফালতু কথা বাদ দাও তো, তুমি আসল কথা বলো।
Thank you.
এখন বলো,
আগে খাবার খাও, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাবার পরে, আগে তুমি বলো ব্যাপারটা কি?
না, তেমন কিছু না। তুমি একবার বলেছিলে না, কোনো কথা মনে এলে সেটা বলে ফেলতে হয়, তাতে মন হালকা হয়ে যায়।
অবশ্যই ঠিক কথা, বলো তো।
না, তেমন কিছু না।
তোমার কি মনে হচ্ছে আমি তোমার কাছে কিছু লুকোচ্ছি?
না, একদম না।
তাহলে বলো না।
দেখো, জীবনে যে ব্যক্তি যার যোগ্য তার সেই ব্যক্তিকেই পাওয়া উচিত। এই কথাটা আমি মানি, একদম ঠিক কথা।
কি কি বলছো?
আমি সব জানি শ্যামা।
কি জানো?
যখন জেনেই গেছি তখন।
আমি ওখানে গিয়েছিলাম, ডক্টর বলেছে কিছু কমপ্লিকেশনস আছে, তিনি আমাকে কাল কনফার্ম করবে। আমি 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 সত্যি তোমার কাছে লুকিয়েছি, সত্যি লুকিয়েছি তোমার কাছে। এটা লুকিয়েছিলাম যে আমি প্রেগনেন্ট। আমি তোমাকে সুখবরটা দিতে চাইছি।
আমার কথা।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি যাচ্ছি।
Are you all my personal dream?
তুমি আমাকে আটকাবে না, কারণ তোমার আর কোনো রাইট নেই।
Everything you Know is in your mind. Are you all my personal dream?
তোমার আসলে বুকে ব্যথা ছিল না, তাই না?
কেন থাকবে না?
ও, তাহলে এত তাড়াতাড়ি হাওয়া হয়ে গেল কি করে?
হাওয়া হয়ে যাবে কেন? তখন একটু বেশি ব্যথা করছিল, এখন একটু কম ব্যথা করছে।
তাহলে চলো ডাক্তার কাছে যাই।
আদুর, কথায় কথায় ডাক্তার বললে চলবে? একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। আসলে রাত্রে শোয়াটা বোধহয় ঠিক হয়নি, তাই বুকের ভিতরে একটু চাপ পড়েছে বুকের উপর।
না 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 না, এসব বিষয়ে এত হেলাফেলা করলে চলবে না, চলো।
আচ্ছা, ওই সজীব না আজিব, ওই বেটা কেন এসেছিল?
তুমি ওনার নাম এরকম বিকৃত করে বললে কেন?
বিকৃত করলাম কোথায়?
দেখো, মানুষ কিন্তু বুঝতে পারে। তুমি যে সজীব ভাইকে পছন্দ করোনি এটা কিন্তু সজীব ভাই বুঝতে পারছে।
তাই নাকি? উনি বুঝেও তারপর এখানে আসেন?
ও, তার মানে কি সে এখানে এসে দোষ করে ফেলেছে?
না না, দোষ করবে কেন? উনি যদি জেনেই থাকে আমি ওনাকে পছন্দ করি না, তাহলে আমার কি করার আছে?
তুমি কি সত্যি ওনাকে অপছন্দ করছো?
না না, ওনাকে অপছন্দ করবো কেন? He is a perfect gentleman.
তাহলে বললে যে কেন এসেছে?
না মানে ব্যবসায়ী মানুষ তো, যদি লস করে থাকেন তোমার কাছে টাকা চাইতে আসেন।
এই যে আবার শুরু করলে।
শোনো, আমি তো সাতঘাটের পানি খাওয়া লোক নাকি? আমি তো মানুষ চিনি নাকি?
আর বলো না ভাইয়া, জুয়েলকে বলে বলে আমি তো হয়রান হয়ে গেছি। ও কিছুতেই সিনেমা দেখতে যেতে চায় না। ও বলে সিনেমা হলটা নাকি ওর কাছে অন্ধকার একটা, মানে অন্ধকার একটা ঘর, ওর কাছে নাকি দম বন্ধ লাগে।
আজব। আচ্ছা ঠিক আছে, আজকে আমি বলে দিব।
তুমি বললে লাভ হবে না, আমি তো কম বললাম না।
আহা, ঘরের মানুষের বলা আর বাইরের মানুষের বলার মধ্যে অনেক তফাৎ আছে।
কত করে বলি একটা গাড়ি কেন, একটা ব্যাংক লোন নেই, তার সেই বাহানা এই বাহানা।
না না, তুমি যত যাই কিছু বলো, জুয়েল ভাই is a very nice person.
Nice না ছাই, বাজার থেকে একটা জিনিস আনতে বললে নিয়ে আসে আরেকটা জিনিস।
আমার কি মনে হচ্ছে জানো, বিয়েটা বোধহয় করা ঠিক হবে না।
কেন
এই যে তুমি তোমার বরের নামে বললে, আমার বউ তো আমার নামে বলবে।
বললে বলবে।
এর জন্য বিয়ের আগে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা খুব দরকার।
দেখো আন্ডারস্ট্যান্ডিং দরকার, এটা আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের বাবা মারা কিন্তু বিয়ের আগের আন্ডারস্ট্যান্ডিং ছাড়া বহুদিন পার করেছেন।
আহা, তখনকার সময় আর এখনকার সময়ের তফাৎটা দেখতে হবে না? হুম, আর দিও না, না না না,
আর না বললেই হলো, সব খেতে হবে।
আমি রাক্ষস নাকি?
কেন খাবার মজা হয়নি?
আরে না না, অসাধারণ হয়েছে, তাই বলে তো এত খাওয়া যায় না।
আরে এখনই তো খাওয়ার বয়স, এখন না খেলে কখন খাবে?
ওনাকে দাও, ওনাকে দাও।
আরে ও তো ঘরের লোক, ও নিজে নিয়ে নিবে।
কিছু তো নিচ্ছে না।
আমি রাতে একটু কম খাই।
ইস ঢং করো না, শেষে রাত দুপুরে উঠে যদি বলো আমার ক্ষুধা লেগেছে, আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না।
এরকম অভ্যাস আছে নাকি ভাই?
কখনো বলেছি তোমাকে?
বলনি তো বলবে, বলবে না এমন তো কোনো কথা নাই, তাই না? এই ভাইয়া তোমাকে আর একটু মাছ দেই।
হুম, না কিছু না কিছু না, আমি জাস্ট এখন পানিটা প্লিজ, এখন না, পানিটা খেয়ে উঠে যাবো।
এই খালামাকে একটু নিয়ে আসো না।
শোনো, এক পক্ষেও কোনো কিছুই হয় না। আমি দুদিন আসলাম, এবার তোমরা আসো।
আমি তো যেতেই চাই, ওই তো সময় বের করতে পারে না।
ভাই, ছুটির দিনটা তো ম্যানেজ করতেই হবে।
ভাই, আমার অনেক কাজের চাপ থাকে।
আচ্ছা, আপনার যদি প্রেশার মনে হয় আমি তো ওকে নিয়ে যেতে পারি, আপনি আপত্তি করবেন না তো?
না না, আপত্তি থাকবে কেন, বিষয়টা তো অনেক ভালোই হয়।
ভাবি কিছু হয়েছে?
শফিক, তুমি কি আমাকে একটু নিয়ে যেতে পারবে আমার বাপের বাড়িতে?
হ্যাঁ, কিন্তু কি হয়েছে সেটা তো বলবে।
আমি কিছু বলতে পারবো না, তুমি আমাকে নিয়ে যাবে কিনা বলো।
না পারবো না কেন, অবশ্যই পারবো, কিন্তু ইয়ে ভাইয়া কোথায়?
আমাকে এত প্রশ্ন করো না, আমি এত প্রশ্নের উত্তর দিতে পারবো না।
O thank you.
এত দেরি হলো কেন তোমার?
আর বলো না, আনিস অফিস থেকে ফোন করেছিল, ওখানে ছুটে গিয়েছিলাম।
কেন আনিস ভাইয়ের আবার কি হলো?
যা হওয়ার তাই হয়েছে,
মানে
ভাবি চলে গেছে।
ভাবি চলে গেছে মানে কোথায় চলে গেছে?
কোথায় যাবে? মেয়েদের শেষ আশ্রয়স্থল তার বাপের বাড়ি।
উফ, ও ফাজলাম করো না তো, কি হয়েছে আমাকে খুলে বলো।
ফাজলামো আমি করি। আনিস যা শুরু করেছিল তাতে কোনো মেয়েই ওর সাথে থাকতো না।
কেন?
আমি তোমাকে বলেছিলাম না ওর অন্য আরেকটা মেয়ের সাথে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আরো একজনের সাথে।
ছি ছি ছি, সর্বনাশ।
এখন তুমিই বলো, এরকম কোনো লোকের সাথে কোনো মেয়ে ঘর করবে?
বুঝলাম, কিন্তু অন্য মেয়ের কথা জানি না, আমি হলে করতাম।
মানে
কেন করতাম জানো?
কেন?
করতাম কারণ আগে খুঁজে বের করার চেষ্টা করতাম যে সে কেন আমার কারণে মুগ্ধতা হারিয়েছে। তারপর খুঁজে খুঁজে সেই কারণগুলো বের করে নিজেকে শোধরাতাম। তারপর যদি দেখতাম যে সে ফিরছে না, তখন না হয় চলে যেতাম।
আমার এখন কি করতে ইচ্ছা করছে জানো?
কি?
তোমাকে কোলে তুলে ধেই ধেই করে নাচতে। নেই তোমাকে একটু কোলে?
একদম ফাজলামো।
একটু নেই না?
এই দাঁড়াও, খবরদার, শফিক আছে।
কি?
সব কিছু হারিয়ে কে বা বলো হাসতে জানে, সব পেয়েও আসে কান্না, কিসের টানে হায় কি টানে।
তবু সন্ধ্যা সে হাসে সকাল, পলক ফেলি চোখে চোখ বাই ফোকাল।